হে পাশ্চাত্যবাসী, আল্লাহর পৃথিবী একটি দোকান ঘর নয়। তোমরা যাকে স্বর্ণ মুদ্রা মনে করেছ, অচিরেই তা মেকি বলে প্রমাণিত হবে। তুমি যদি হও মুহাম্মাদের প্রেমিক, আমিও তবে তোমার প্রেমিক হব। দুনিয়া তো ছোট, লৌহ কলম দেব আমি তোমাকেই, চিরদিন আমি তোমার প্রেমিকই রব। আমার মনে পড়ছে 1934-35 সালের দিকে আমাদের বাংলা সাহিত্যের একজন খুব বড় কবি লাহোরে ইকবালের বাসায় ইকবালকে দেখতে যান। ওনার নাম আপনারা অনেকে জানেন, বিশেষ করে যারা বাংলা ভাষায় পড়াশোনা করছেন তারা জানবেন। ওনার নাম প্রফেসর অমিয় চক্রবর্তী। ওনার আরও অনেক পরিচয় আছে। উনি ইংরেজি ভাষার প্রফেসর ছিলেন, উনি রবীন্দ্রনাথের পিএস ছিলেন কিছুদিন, উনি কেমব্রিজ থেকে ডিফিল করেছিলেন ইংরেজিতে। ডিফিল মানে পিএইচডি। কেমব্রিজ অক্সফোর্ডে পিএইচডিকে ডিফিল বলে, ওটা ওদের কালচার। তো উনি দেশে ফিরে ডিফিল করার পর উনি লাহোরে একটা চাকরি নিয়ে যান, সেখানকার একটা মিশনারি কলেজে, ফিরমান কলেজে। এই চাকরি সূত্রে তিনি ইকবালকে দেখতে যান। এই দেখা তো আসলে আমাদের দেখাশোনার মতো না, এটা হচ্ছে কবির সাথে কবির মোলাকাত, এটা কবিতার সাথে কবিতার একটা বন্ধন। আর উনি তো কবি, অনেক বড় কবি, ওনার তো শব্দের কোনো অভাব হয়নি। শব্দের পর শব্দ মালা সাজিয়ে উনি ইকবালের একটা চিত্র তৈরি করলেন। উনি সে সময় ইকবালকে নিয়ে দুটো বিখ্যাত প্রবন্ধ লিখেছিলেন অমিয় চক্রবর্তী, একটা যুগ সংকটের কবি ইকবাল। এখানে তিনি ইকবাল দর্শনের প্রথম অনুভূতিটা আমাদের সামনে হাজির করেছেন। আমি ওই দু একটা বাক্য আপনাদের সামনে একটু তেলাওয়াত করি। কবি ইকবালের বাড়ির দরজাটা খুলে মনে হলো মধ্য এশিয়ার বিস্তৃত অঙ্গনে এসে পৌঁছেছি, যেদিকে লাহোরের কাবুলি দরওয়াজা খোলা। উত্তর ভারতের মুক্ত হাওয়া ইকবালের কথাবার্তায়, তার দরাজ ব্যবহারে, ঘরের পাঞ্জাবি আফগানি সরঞ্জামে। তার শরীর অসুস্থ ছিল। কৌচে ঈষৎ হেলান দিয়ে উঠে বসলেন, হাতে গড়গড়ার নল, পরনে তার ধবধবে পিরান ফুলো পাজামা। তার সৌজন্য সুন্দর বললে সব বলা হয় না, যেন ব্যবহারের একটি শিল্প কাজ। এই রকম আভিজাত্য পুরনো পশমিনার উপরে কাশ্মীরি ফুলের মতো দুর্লভ সামগ্রী। This is Iqbal.
আমরা ইকবালকে জানি, উনি তারানা হিন্দ এবং তারানাই মিল্লির মতো কবিতা লিখেছিলেন। তারানাই হিন্দ আপনারা জানেন, সারা জাহা সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা, এটা কিন্তু সেই কালে একটা খুব জনপ্রিয় দেশাত্মবোধক গান এবং এই গানের জনপ্রিয়তা আজও কেউ অতিক্রম করতে পারেনি। ওইটাই জাতীয় সঙ্গীত হওয়ার কথা ছিল ভারতে, নানা রাজনীতির কারণে হয়নি, কিন্তু ওই গানের যে লিরিক্স, ওই গানের যে এসেন্স এবং ওর জনপ্রিয়তা আজও কারো পক্ষেই অতিক্রম করা সম্ভব হয়নি। সেই কালে ইকবাল ছিলেন স্বাদেশিকতার কবি, দেশপ্রেমের কবি। তিনি ভেবেছিলেন হিন্দু মুসলমানের মিলনে একটা সুন্দর ভারত, সেই ভারতের তিনি স্বপ্ন দেখেছিলেন। তার একটা খুব বিখ্যাত কবিতা আছে নয়া শিবালা, নতুন মন্দির। সেখানে তিনি বলছেন, খাকে ওতনকে মুস্কো হর জাররা দেবতা হয়, আমার দেশের প্রতিটি ধূলিকণা দেবতার মন্দিরের চেয়ে অনেক উৎকৃষ্টতর। তো এটা স্বাদেশিকতার একটা চরম একটা এক্সপ্রেশন। এই ছিলেন ওয়াতানিয়তের কবি, সেই সময়ের কবি ইকবাল, যিনি এক স্বপ্নের ভারতের কথা তিনি কল্পনা করেছিলেন। এই তারানায় হিন্দের কবি 1905 সালে ইউরোপে যান, পড়াশোনা করতে যান, উচ্চশিক্ষার জন্য যান। প্রথমে কেমব্রিজে, তারপরে মিউনিকে, ওখান থেকে পিএইচডি করেন। তার পিএইচডি থিসিসের নাম ছিল মেটাফিজিক্স অফ পার্সিয়া, আপনারা অনেকে জানেন। এটা বাংলায় একটা সুন্দর অনুবাদ হয়েছে, প্রজ্ঞান চর্চা ইরান। ইরানের ফিলসফি, ইরানের সুফিবাদ, এগুলো নিয়ে যদি কেউ পড়তে চান, এখানে সুন্দর আলাপ আছে, আপনারা উপকৃত হবেন। কিন্তু এটা ইকবালের একটা চেহারা। আমরা জানি ইউরোপের মতো দেশে, আমাদের মতো গরিব দেশ থেকে যে উপরে ওইখানে পড়তে যায়, পরে দেখা যায় এরা ইউরোপিয়ানাইজড হয়ে ফিরে আসে। কিন্তু ইকবালের ক্ষেত্রে সেই ঘটনা ঘটেনি। তিনি দার্শনিকের চোখ দিয়ে, কবির গভীর চোখ দিয়ে, তার তৃতীয় নয়ন দিয়ে তিনি ইউরোপকে, তার চিন্তাকে, তার দর্শনকে বোঝার চেষ্টা করেছিলেন। এবং তার কাছে মনে হয়েছিল এই যে ইউরোপের জাতীয়তাবাদ, স্বাদেশিকতা এবং উগ্র জাতীয়তাবাদ, তার কাছে মনে হলো যে এটা একটা সাম্রাজ্যবাদ, এটা একটা সাম্প্রদায়িকতা, এটা বিশ্বের মুক্তি দিতে পারবে না। এই যে স্বাদেশিকতার নামে, ইউরোপে জাতিকতার নামে যে রাষ্ট্রে রাষ্ট্রে মারামারি, লুণ্ঠন, সাম্রাজ্যবাদের নামে সারা পৃথিবীতে বিপর্যয়, তাকে তার মনে ভাবান্তর সৃষ্টি করল। সেই ভাবান্তরের পর্যায়ে তিনি নতুন করে জাতীয়তাবাদ নিয়ে ভাবতে শুরু করলেন। তিনি বললেন, তিনি ইউরোপের উদ্দেশ্যে এক ভবিষ্যৎবাণী করলেন। তো 1907 সালে লেখা তার এক কবিতায় তিনি বললেন, হে পাশ্চাত্যবাসী, আল্লাহর পৃথিবী একটি দোকান ঘর নয়। তোমরা যাকে স্বর্ণ মুদ্রা মনে করেছ অচিরেই তা মেকি বলে প্রমাণিত হবে। কেন? তোমরা ভঙ্গুর শাখায় নীড় বেঁধেছ, আর ভঙ্গুর শাখা কখনো স্থায়ী হয় না। উনি বোঝার চেষ্টা করলেন যে এই জাতীয়তাবাদের মধ্যে যে একটা পররাজ্য গ্রাসের একটা ব্যাপার আছে, দেশপ্রেমের নামে লুণ্ঠন অত্যাচারের যে একটা বিষয় আছে, এর বাইরে যেতে হবে। এজন্য তিনি নতুন একটা ওয়ার্ল্ড অর্ডারের সন্ধান শুরু করলেন। তার ভিতরে ভাবান্তর হলো, তিনি জাতীয়তাবাদের অন্দর পার হয়ে তিনি এক আন্তর্জাতিকতার পথে অগ্রসর হলেন। তিনি ভাবলেন যে এই বিশ্ব ব্যবস্থার মূলে একটা নৈতিক ভিত্তি তার দরকার, একটা এথিক্যাল ভ্যালুজ দরকার। এই ভ্যালুজ ছাড়া এই ব্যবস্থা বিশ্ব মানুষের কল্যাণ করতে পারবে না। দেশে আসলেন, তখন এক রূপান্তরিত ইকবাল, তার ভবিষ্যৎবাণী সফল হতে চলেছে। তখন ইউরোপে বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, একজন আরেকজনের বুকে ছুরি চালাচ্ছে। ওই যে উনি ভবিষ্যৎবাণী করেছিলেন যে হে পাশ্চাত্যবাসী, তখন অটোমান খেলাফত ভেঙে পড়ছে প্রথম বিশ্বযুদ্ধের পরে। ইটালি আক্রমণ করেছে লিবিয়ায়, লিবিয়ায় রক্ত স্নান চলছে। তার ইকবালের বুকেও তখন রক্ত প্রবাহিত হচ্ছে, তার হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। এটা দেখে তিনি আর স্থির থাকতে পারলেন না, তিনি কলম ধরলেন, তার কলমে ছুটল আগুন। তিনি লিখলেন শিকোয়া এবং জবাব শিকোয়া। শিকোয়া শিকোয়া মানে অভিযোগ। আর ইকবাল অভিযোগ করছেন আল্লাহকে। এই শিকোয়া এবং জবাবে শিকোয়া, এই দুটো কবিতা বাংলায় অনুবাদ হয়েছে। আমাদের কবি গোলাম মোস্তফা, আমাদের কবি মোহাম্মদ সুলতান, আমাদের আশরাফ আলী খান চৌধুরী এটা খুব সুন্দর তর্জমা করেছেন। মোহাম্মদ সুলতানের যে তর্জমাটা, এটার ও ভূমিকা লিখে দিয়েছিলেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আর এটার একটা ইংরেজি তর্জমা করেছেন খুশবন্ত সিং। এই খুশবন্ত সিং যে ট্রান্সলেশনটা করেছেন ইংরেজিতে, এটা অক্সফোর্ড ইন্ডিয়া থেকে বের হয়েছে। ওখানে উনি সাবটাইটেলটা দিচ্ছেন ইকবালস ডায়ালগ উইথ আল্লাহ, আল্লাহর সাথে ইকবালের সংলাপ। আসলেই তো ব্যাপারটা, আমরা সাধারণ মানুষ এটা ভাববো কি বান্দার সাথে আল্লাহর কি সংলাপ হবে, কিন্তু কবিতার জগতে, দর্শনের জগতে এরকম সংলাপ হতে পারে। এটা ওই জগতে সম্ভব, আমাদের layman's world it is not possible. ইকবাল আল্লাহর কাছে অভিযোগ নিয়ে দাঁড়ালেন। এই সেই ইটালি যখন লিবিয়া রক্ত স্নান করছে, অটোম্যান খেলাফত যখন ভেঙে পড়ছে, তার তিনি বললেন শিকোয়াতে তার প্রথম লাইন, দিল সে যে বাত নিকলতি হ্যায় আসর রাখতি হ্যায়, হৃদয় থেকে যা বের হয়, প্রকাশিত হয়, তার প্রভাব অবশ্যই সুনিশ্চিত। তাহলে আমি আমার হৃদয় থেকে কি বলতে চাচ্ছি? আমি বলতে চাচ্ছি, হে খোদা, আমরা তো ইতিহাসের দীর্ঘ সময় ধরে তোমার জন্যই লড়েছি, সমুদ্র পাড়ি দিয়েছি, পাহাড় অতিক্রম করেছি, আজকে তাহলে আমাদের এই অবস্থা কেন?
ইকবাল এই অভিযোগ করলেন। আসলে ইকবালের এই অভিযোগ তখনকার পর্যদস্ত যে মুসলিম মনেরই অভিব্যক্তি ছিল। উনি সেই প্রেক্ষাপটে সেই মুসলিম মনকে রিফ্লেক্ট করেছিলেন এ কবিতার ভিতর দিয়ে। আল্লাহ এখন এর উত্তর দিলেন, আল্লাহর জবানিতে এর উত্তর দিচ্ছেন। এটাই হচ্ছে জবাবে শিকোয়া। আল্লাহ বলছেন যে হ্যাঁ, তোমরা তো ঠিক অনেক কিছু করেছো, কিন্তু আজ তোমরা যে মুসলমান, এটা সেই মুসলমান না, এগুলো তো বেঈমান মুসলমান, এগুলো তো সেই ইমানদার মুসলমান না হয়। তিনি বললেন, রুসমে আজা হে রুহে বেলালি না রহি। তোমরা তো সেই মুসলমান, আজানের রসম আছে কিন্তু বেলালের আত্মা তো নেই, ফালসাফা আছে, ইমাম গাজ্জালি তো নেই। তবে হ্যাঁ, তোমাদেরকে আমি আবার ফেভার করব, আবারও প্রসাদ দিতে পারি, আবারও ব্লেসিংস দিতে পারি, যদি তোমরা কাম ব্যাক করো। এখন কাম ব্যাকের শর্ত কি? উনি বলছেন জবাবে শিকোয়ার শেষ লাইন, এটা শিকোয়া জবাবে শিকোয়া আপনারা ইউটিউবে দেখতে পারবেন। পাকিস্তানের সাবরি ব্রাদার্স খুব অসাধারণভাবে কাওয়ালির ভঙ্গিতে গিয়েছে, এবং এটা ওয়েস্টার্ন রক মিউজিকের চাইতে কম পপুলার না, কিন্তু it's most popular music, এবং এটা নুসরত ফতেহ আলী খানও গিয়েছেন। তো কী বললেন উনি? কি মোহাম্মদ সে ওফা তুনে তো হাম তেরি হ্যায়, ইয়ে জাহাঁ চিজ হ্যায় কিয়া লৌহ কলম তেরি হ্যায়। লৌহ কলম শব্দটা তো আমরা জানি ওই আল্লাহর আরশের সাথে একটা ব্যাপার স্যাপার থাকে, এটা একটা বিশাল ব্যাপার। তা আল্লাহ বলছেন যে আমি তোমাকে সব দিয়ে দেবো, লৌহ কলমও দিয়ে দিব, ওই বিশাল ব্যাপার, কিন্তু if you come back, তুমি যদি আমার কাছে ফিরে আসো। এই কবিতাটা আমাদের কবি ফররুখ আহমেদ এক অসাধারণ নান্দনিক ভঙ্গিতে অনুবাদ করেছেন। তুমি যদি হও মোহাম্মদের প্রেমিক, আমিও তবে তোমার প্রেমিক হব। দুনিয়া তো ছোট, লৌহ কলম দেব আমি তোমাকেই, চিরদিন আমি তোমার প্রেমিকই রব। আমি আগেই বলেছি ইউরোপে তার ভাবান্তর হয়েছিল চিন্তার ইকবালের। এই ভাবান্তর যখন হলো, তিনি কিন্তু তার ভাষাও চেঞ্জ করে ফেললেন। তার যত শ্রেষ্ঠ দেশপ্রেমের গানগুলো ছিল উর্দুতে, কিন্তু রূপান্তরের এই পর্যায়ে তিনি বেছে নিলেন ফার্সি ভাষাকে। তিনি বললেন, হ্যাঁ উর্দু মিষ্টি ভাষা, কিন্তু ফার্সি তো আরও মধুরতর, এবং ওই ভাষা কেবল আমার চিন্তাকে, কেবল আমার বিশ্বাসকে বহন করতে পারে, আমার এই চিন্তার ভার বহন করতে পারে। এরপরে তিনি চলে গেলেন ফার্সিতে। তিনি জাতীয়তাবাদের অন্দর পার হয়ে গেলেন আন্তর্জাতিকতাবাদের দুয়ারে, আর ওদিকে উর্দু ছেড়ে উনি ফার্সিতে পা দিলেন, যাতে উনি এক বৃহত্তর জগতের সাথে, বৃহত্তর মানুষের সাথে আলাপ করতে পারেন, সংলাপ করতে পারেন।
এইরকম একটা সময় এটাকে কি ইকবালের ম্যাগনাম ওপাস বলা যাবে? তার শ্রেষ্ঠ দুটো কাব্যগ্রন্থ উনি লিখলেন 1915 সালে আসরারে খুদি, এবং এর পরে পরে লিখলেন উনি রমুজে বেখুদি। একটা হচ্ছে সিক্রেটস অফ সেলফ, আর একটা হচ্ছে সিক্রেটস অফ সেলফলেসনেস। এই দুটো কবিতার এই কাব্যে উনি ওনার দর্শন চিন্তাকে বিবৃত করেছেন। এটাও ইকবালের একটা ইউনিক ক্যারেক্টার। উনি তার দর্শনকে কবিতার ভিতর দিয়ে প্রকাশ করেছেন। উনি সারা দুনিয়ার বড় বড় ফিলসফার, মার্কস বলেন, হেগেল বলেন, শোপেনহায়ার, ফয়েরবাখ, তারা কিন্তু প্রোজ ওয়ার্কসের ভিতর দিয়ে তাদের দর্শন চিন্তাকে বিবৃত করছেন। ইকবাল তার দর্শন চিন্তাকে বিবৃত করছেন কবিতার ভিতর দিয়ে। এটাও তার একটা ইউনিক ক্যারেক্টারিস্টিক্স। তো আসরারে খুদিতে আর রমুজে বেখুদিতে তিনি কি বললেন? তিনি এখানেও তার পটভূমি এই ডিকাডেন্ট মুসলিম সমাজ, অটোমান খেলাফত ভেঙে গেছে, হোপলেস মুসলিম সোসাইটি, যার কিছু নাই, এই জায়গায় তিনি এসে আবার নতুন দর্শন বললেন, এই জাতিকে তো জাগাইতে হবে, জাগানোর দর্শন। বহুদিন ধরে মুসলিম সমাজে একটা ভাগ্যবাদী দর্শনের ব্যাপার ছিল, নিয়তির দর্শন, ফ্যাটালিস্টিক ফিলসফি। এই পৃথিবীটাকে যদি আমরা মায়া মনে করি, মানুষ তো সব কিছু থেকে উইথড্র হয়ে যাবে, তখন সে অ্যাকশনের মধ্যে যাবে না। উনি এই ফ্যাটালিস্টিক দর্শনের বিরুদ্ধে কলম ধরলেন। তিনি বললেন যে আমরা একটা অ্যাকশনের ফিলসফি চাই। ওইটাই হচ্ছে ওনার খুদি ফিলসফি। খুদি ফিলসফিটা কীরকম? আমিত্বের বিকাশ ঘটাতে হবে। কীরকম বিকাশ ঘটাতে হবে? যাতে রোজ কেয়ামতের দিন আল্লাহ বান্দাকে ডেকে বলেন, হে বান্দা, তোমার জন্য আমি কি লিখব বলো। এরকম একটা বিকাশের ব্যাপার বললেন। আর কি বললেন? যে এই বিকশিত ব্যক্তিত্ব একটা বিকশিত সমাজ গড়বে, যেই সমাজের নাম হবে মিল্লাত। এই খুদি আর বেখুদি, এটাই হচ্ছে ইকবালের ফিলসফি। এরপরে তিনি আরও মহাকাব্যিক পটভূমিতে গেলেন। তিনি লিখলেন জাবিদ নামা। এটা একটা এপিক, অনেকে বলে এটা তার ম্যাগনাম ওপাস। ফার্সিতে তিনি লিখেছিলেন। জাবিদ মানে হচ্ছে শাশ্বত। জাবিদ তার ছেলের নামও ছিল, কিন্তু ব্যাপারটা ওরকম না। এটা তিনি একটা শাশ্বত বাণী আমাদের দিতে চেয়েছিলেন, জাবিদ নামা। অনেকে বলেন এটা উনি দান্তের ডিভাইন কমেডি থেকে অনুপ্রাণিত হয়েছিলেন। আবার দান্তের যে ডিভাইন কমেডি, সেটা ইউরোপের অনেক পণ্ডিত মনে করছেন এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদের মেরাজ, ওই মেরাজের ঘটনা থেকে অনুপ্রাণিত হয়েছিলেন।